Hello guys, সবাইকে happy newyear. নতুন বছর তোমরা সবাই খুব ভালোভাবে কাটাও, এনজয় করো। আর আমরা এখন মানে সারাদিন আজকে সময় হয়নি, এখন বাজে ওই বিকেল 4টে মতো। আমি আর আমার বর দুজন মিলে ঘুরতে চলে এসেছি। তো নতুন বছরটা একটু যদি না ঘুরি কেমন একটা লাগে না, তো আজকে ফার্স্ট মন্দির দিয়ে স্টার্ট করব। চলো কোথায় কোথায় যাই সবটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। চলো টাটা। তো গাইস যাচ্ছি। তো আমরা এখন শিবনিবাস ব্রিজে এসেছি। তো এখানটাতে একটু ছবি টবি তুলবো, তারপরে মন্দিরে যাব। তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আর আজকে ওখানে অনেকে এসেছে, সবাই ছবি টবি তুলছে। চলো তো দেখো গাইস, দেখো গাইস, দেখো আমি প্রোটেকশন নিয়ে চলে এসেছি। এখন দুখানা সোয়েটার পরে এসেছি, আর টুপি পরেছিলাম না, হেডফোন টুপিটা একটু আগে আবার কানে দিলাম, কানে প্রচন্ড ঠান্ডা লাগছে। আজ বড়বাবু নতুন জ্যাকেট পরে এসেছে। ওয়েদারটা দারুণ লাগছে এখন। সকালের দিকে যা মেঘ করেছিল ওই জন্য আর আসা হয়নি সকালে কোথাও। তো গাইস আমরা এখানে বেশ অনেকক্ষণই কাটালাম, ছবি তুললাম, ভিডিও টিডিও করলাম, দু একটা রিলস করলাম। তো এখন আমরা মন্দিরের দিকে যাব। চলো তোমাদের সাথে আবার গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা। চলো আমরা এখন শিবনিবাসে আসছি, আর এখানে একটা ক্রিকেট খেলার আয়োজন করা হচ্ছে। আর বর হচ্ছে ক্রিকেট প্রেমী যাকে বলে, খেলা দেখলেই দাঁড়িয়ে পড়ে।
পরবর্তী ওভারের খেলা শুরু হয়ে গেছে, দ্বিতীয় ওভারের খেলা শুরু।
তো দাঁড়িয়ে পড়েছি আমরা, তারপরে যাব।
বোলাররা, ফিল্ডাররা।
গাইস দেখো তুত বাগান এটা নাকি? তাই গাইস তুত বাগান।
এই যে তুত বাগান, এই যে।
এ দেখো এখন ঘুরছে।
গাইস দেখো আজকে মন্দিরে কতটা পরিমাণে ভিড় রয়েছে। একটা পাপ্পি এসেছি, দেখে এর ভিডিওটা করি।
ও মাই গড।
বাবা আমার দেখে ভয় লাগছে।
না, আমি এখন দেখলাম, আমরা তো এতে গেছিলাম ওই পাগলাখালি।
তো বছরের প্রথম দিন মহাদেবকে দেখে চোখটা জুড়িয়ে গেল ফ্রেন্ডস। দেখো কত সুন্দর করে আজকে সাজিয়েছে। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে নাই বা জানতে পারো। তো এই যে শিবলিঙ্গটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেটা আমাদের নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে রয়েছে। বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই শুনতে পাচ্ছ প্রচুর টিয়া পাখি ডাকছে এখানে। হ্যাঁ, এই যে মন্দিরের উপরের যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো থাকে, ওখানে কিন্তু অনেক অনেক টিয়া পাখি থাকে।
তো গাইস অবশেষে আমরা মন্দিরে আসলাম, শিবজিকে দর্শন করলাম, তো দারুণ লাগলো। অনেক অনেক আজকে মানুষ এসেছে, 1 জানুয়ারি ছুটি কাটাতে এসেছে, মন্দিরেও ঘুরতে এসেছে। আর এখানে পিকনিক স্পট আছে পাশেই, অনেক অনেক মানে ঘোরার জায়গা আছে। আর ওই যে সাইডে মোমবাতিগুলো দেখছো তোমরা, ওখানে তো জানোই সবাই মোমবাতি টোমবাতি জ্বালাচ্ছে। চলো,
ফুচকা খাবো, দাঁড়িয়ে আছি।
এগুলো কিসের স্টল দিয়েছে? সে ফায়ার পানের স্টল।
না না, এমনি পান।
তো গাইস আজকে এসে খুব ভালো লাগছে, এখানে প্রচুর প্রচুর মানুষজন এসেছে, মানে বেশ আলাদা রকম অনুভূতি হচ্ছে। তো তোমাদেরকে যতটা পারলাম ততটা শেয়ার করলাম। যদি তোমরা কখনো পারো অবশ্যই আমাদের এখানে আসবে শিবনিবাসে। চলো এবার আর দুটো মন্দির এখনো আছে, আর একটা শিব ঠাকুরের মন্দির আছে আর রাম সীতার মন্দির আছে, সেখানে যাব।
চলো এই রিসর্টে
চলো।
তো গাইস এটা হচ্ছে শিবনিবাস মন্দিরের সামনেই একটা রিসোর্ট আছে। তো বরকে বলছি যেতে, ও বলছে যে যেতে হবে না, একটুখানি পরে বন্ধ করে দেবে, গিয়ে কি করবা। রিসোর্টের মধ্যে এসেছিলাম, কিন্তু এখন 5টা 10 মতো বাজে, 5:30টাতে রিসোর্ট বন্ধ করে দেবে। তো বর বলছে যে এইটুকুনির মধ্যে ঘুরে কি হবে, না ছবি তোলা যাবে না ঘোরা যাবে, এমনিতে অন্ধকার হয়ে এসেছে এখন। বলছে যে চলো অন্যদিন আসবো। নদীর ঘাটের দিকে আসলাম, রিসোর্টের মধ্যে আর যাওয়া হলো না, রিসোর্ট যেহেতু একটু পরে বন্ধ করে দেবো ওই জন্য আর গেলাম না। চলো ঘাটটা একটু দেখাই তোমাদেরকে, যদিও আমি আগে একটা মিনি ব্লগে তোমাদেরকে শেয়ার করেছিলাম, একটু দেখাই। তো এটা হচ্ছে শিবনিবাস মন্দিরের ঘাট আর কি, কাঠের ব্রিজ আছে, ওখান দিয়েও আসা যায় ওই রাস্তাটা দিয়েও। এই যে এখানটাতে বাঁধিয়েছে একটা বড় গাছ। তো গাইস এই নিয়ে 2-3 বার হলো রিসোর্টটাতে যখনই আসি আমাদের আসা হয় না, কোনো না কোনো কারণবশত। আর একদিন এসেছিলাম তখনও বন্ধ করে দিচ্ছিল, কিন্তু রিসোর্টটা চালু হওয়ার পর তখন একবার এসেছিলাম, কিন্তু সেদিনকে একটা কারণবশত আমাদের চলে যেতে হয়েছিল, তাড়াতাড়ি আমরা চলে গেছিলাম, বেশিক্ষণ থাকতে পারিনি আর কি। আজকেও সেম অবস্থা, ও বন্ধ করে দেবে বলে নিয়ে গেল না। চলো এরপরে কোথায়, ও এখনও রাম সীতার মন্দিরে যাবো আমরা, আর একটা শিব ঠাকুরের মন্দিরে যাব। চলো। তো গাইস দেখো সন্ধ্যা হয়ে গেছে, কত সুন্দর লাগছে, মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। তো এখন আমরা এই মন্দিরটাতে যাব, চলো যা যাক। আসো। রাম সীতার মন্দিরে উঠলাম, বর বলছে যে বারবার জুতো খুলতে হচ্ছে বলে খুব অসুবিধা হচ্ছে, বলছে তুমি যাও আমি নিচ থেকেই প্রণাম করে নিচ্ছি। তো আমি একাই আসলাম এই মন্দিরটাতে।
আর এখন রামসীতার মন্দিরে এই যে দেখতেই পাচ্ছ গেটটা এখন বন্ধ আছে, একটু পরেই হয়তো সন্ধ্যার সময় আরতি করতে আসবে ব্রাহ্মণ, তখন হয়তো গেটটা খুলবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর একটা শিব মন্দির। তো আমি আর একটা ব্লগে তোমাদেরকে সবটাই যেহেতু শেয়ার করেছিলাম, আজকে তবুও আর একবার বলে দিলাম। তো এটাও আর একটা শিব মন্দির। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে আসছে ওই জন্য ফোনে না ঠিকঠাক ভিডিও আসছিল না, আমি সেটাই তোমাদেরকে বলছিলাম। আর পাশে অনেক একটা গান চলছিল, ওই জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো। আর আমার ফোনে ক্যামেরাতেও একটু প্রবলেম হয়ে গেছে, আগের মতো ঠিকঠাক ক্লিয়ার ভিডিও আসছে না। তোমরা হয়তো কিছু ব্লগে খেয়াল করছো, ফোনটা মানে খুব খারাপ রকমভাবেই পড়ে গেছিলো, তারপর থেকে ফোনটা এরকম প্রবলেম হচ্ছে, হ্যাং করছে, নানা রকম সমস্যা হচ্ছে ফোনে। তো দেখো তারপরে এই মন্দিরটাতে প্রণাম করলাম, তোমাদের দাদা নিচ থেকেই প্রণাম করলো।
তো গাইস দেখো এখন শিবনিবাসে এসে দাদাদের সাথে দেখা হয়ে গেছে।
হ্যালো, এই যে আজকে হঠাৎ করে দেখা হয়ে গেছে কার সাথে?
এটা হচ্ছে আমাদের মানে দাদা হয়, আমাদের পাশেই বাড়ি, বৌদি, এটাও দাদা।
বৌদি যা খাবা খাও।
তো সন্ধ্যাতে যাওয়ার আগে দাদাদের সাথে হঠাৎ দেখা হয়ে গেল। দাদাগুলো একদম আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো দাদাগুলো ওই সাইডে একটু ছবি টবি তুলছিল, আর আমি আর বৌদি এদিকে ফুচকা খাচ্ছিলাম। কিন্তু ফুচকাটা না খুব একটা টেস্টি বানায়নি, আমি সেটাই বৌদিকে বলছিলাম খুব একটা খেতে ভালো লাগছে না, কেমন যেন একটা লাগছে। আমি ওই একটা দুটো মতো খেয়েছিলাম, তারপরে বর এসে খেয়ে নিল বাদ বাকিগুলো। আর ওইদিকে বৌদিরও সেম তাই, বৌদি ওই একটা দুটো মতো খেয়েছিল, তারপরে দাদা এসে খেয়ে নিল আর কি। ফুচকাগুলো খুব একটা ভালো বানায়নি।
গাইস দেখো এখানে এখন ফটোশ্যুট চলছে, আমরা তুললাম একটা। তো এখানে লাইটটা একটু কম বলে ফটোটা ভালো আসছে না আর কি। আর এই যে লাইটিংটা দেখো কত সুন্দর লাগছে।
তো তারপরে বন্ধুরা আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম। আর বাইরে প্রচণ্ড প্রচণ্ডই ঠান্ডা পড়ছিল আজকে। তো তারপরে একটু মাঝদিয়ার দিকে আসলাম, কিছু কেনাকাটার দরকার ছিল। তারপরে এই হঠাৎই এই দোকানটাতে আসলাম, একটা হাত মোজা কিনলাম। মানে স্কুটি চালাতে গেলে খুব অসুবিধা হচ্ছে তোমাদের দাদারও আমারও। তো আমি নিচ্ছিলাম লেডিস হাত মোজা, নিতে নিতে এটা চোখে পড়লো, তো এটা নিলাম, দুজনেরই হয়ে যাবে। তো তারপরে আর একটা দোকানে আসলাম, একটা আমি ফুল প্যান্ট নিলাম আর শীতে পরার জন্য আর কি। তো মোটামুটি ঘোরা কমপ্লিট। অ্যাট লাস্ট আমরা রেস্টুরেন্টে চলে আসলাম, এখানে খাওয়া দাওয়া করবো, দেন বাড়ি চলে যাব। তো তোমাদের দাদা মানে বরবাবু হঠাৎই বিকেলবেলা বলছিল না যে কৃষ্ণনগরের ওইদিকে যাবে। অ্যাকচুয়ালি বাড়ির থেকেই মন্দির পর্যন্ত যেতে গিয়েই মানে এত পরিমাণে ঠান্ডা লাগছে, স্কুটিতে বসা যাচ্ছে না। তো আমি সেখানে বললাম যে কৃষ্ণনগর পর্যন্ত যাব, এই যে বিকেলবেলা ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, আরও ঠান্ডা লাগবে আর শরীর খারাপ করবে, তো যেতে হবে না, আমরা কাছাকাছি ঘুরি। আর এদিকে কী খাবো কিছুই বুঝতে পারছিলাম না। তারপর অনেকক্ষণ ডিসাইড করার পর অবশেষে আমাদের খাবার আসলো। দেখো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখনো রাইস বাকি আছে আসতে। গাইস এখনো খাবারের জন্য ওয়েট করছি। ওর শুধু দুটো জিনিস এসেছে, এখনো একটা বাকি আছে, আমার এখনো আসেনি। দেখো আজকে আমাদের মেনু, রাইস আছে, এখানে একটা তন্দুরি রুটি নিয়েছি, আর এই চিকেন আছে।
ফ্রাইড রাইস,
নাও রাখো রাখো প্লেটে।
কি করবো আমি? গরম গরম ফ্রাইড রাইস আর চিকেন হান্ডি।
এক অল্প করে একটু চিকেন দাও না, ফ্রাইড রাইসটা খুব অয়েল দেয়।
সাইডে দাও, টাকা দিও না। এই চিকেনটা দেখো,
তো ফ্রেন্ডস, আজকে আমাদের মেনু ছিল ফ্রায়েড রাইস, চিকেন হান্ডি, আর ওটা তন্দুরি রুটি না, ওটা বাটার রুটি কি একটা ওরকমই টাইপের বাটার দেওয়া একটা রুটি ছিল। তো ওর না একদমই খিদে পায়নি এখন আর কি। আমরা মেলা বলছি কেন, মন্দির থেকে ফুচকা টুচকা খেয়ে এসেছিলাম, আর ও অনেকটাই ফুচকা খেয়েছিল, ওই জন্য বলছে আমার এখনও খিদে টিদে পাইনি, আমি বেশি খেতে পারবো না। আর আমি ফ্রায়েড রাইস এতটা খেতে পারবো না বলে ওকে বললাম যে তুমি এখান থেকে অর্ধেক নিবা, ওই জন্য ও আবার একটা রুটি অর্ডার করেছিল। আমি বলছি আর একটা নাও বা দুটো নাও, ও খেতে পারবে না বলে বলো ফুচকা খেয়ে আমার পেট লোড, আর খাবো না আমি।
দরজাটা তুমি খোলো। তো গাইস এখন আমরা বেরোলাম Restaurant থেকে।
খেয়ে আমার গায়ে জোর বেরিয়ে গেছে।
তো আর ভালো লাগছে না, বাইরে প্রচন্ড প্রচন্ড ঠান্ডা। মানে এবার শীতকালে প্রথম আমি রাত্রিবেলাতে বেরোলাম, এতটা টাইম কাটালাম রাস্তাতে বাইক নিয়ে গিয়ে, মানে বাইকে আসলাম, যেন অন্ধকার এখানটাতে।
দেখিয়েছিলাম।
এই ঠান্ডার মধ্যে এখন যেতে হবে, কারণ আমি শীতে একদমই বেরোই না ঠান্ডাতে। যা দরকার কেনাকাটা বা যা থাকে আমি সকালবেলা কিংবা বিকেলবেলার মধ্যে সেরে নিই। ফাইনালি এখন বাড়ি আসলাম। কি বলবো, রাস্তাতে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা। আর আমি শীতকালে মানে এই যে যবে থেকে শীত পড়েছে একদিনও আমি মানে বাজারে যাইনি, বা যেখানে যা দরকার থাকে আমি সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসার চেষ্টা করি। মানে সন্ধ্যাতে আমি একদমই আসি না, কারণ হচ্ছে আমার মানে কী বলবো, এই শীত না একদম সহ্য হয় না, প্রচণ্ড ঠান্ডা লাগে। তো আজকে যা পরে গেছিলাম ঠান্ডা লাগেনি, কিন্তু ঠান্ডা লেগেছে পায়ে, পায়ে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে বসতে পারছি না গাড়িতে, এমন হচ্ছে পাটা মানে ঠান্ডায় অবশ হয়ে আসছে, ব্যথাও করছে বাড়ি এসে, মানে পা হাত পা পুরো অবশ হয়ে আসছে, আর ব্যথা কেমন একটা ব্যথা হচ্ছে। তো সবাইকে হ্যাপি হ্যাপি newyear, সবাই ভালো থাকো, ভালো কাটাও, নতুন বছর খুব ভালোভাবে থাকো। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো কেমন লাগলো সবাই জানিও, আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye bye.